Welcome to Roma village story.
Hi বন্ধুরা, দেখো সকাল সকাল আর চা আর বিস্কুট খেয়ে চলে এসেছি বাগানে। বাগানে ওই যে এই দেখো, এতে কোড়াই শাক তুলেছি, আর অনেক তো ফেলিয়েছে, ও করে বিক্রি হয় সবজি। আর পাড়াতে কজন নিবে বলেছে, মানে জায়েরা নিবে, ওই করে কোড়াই শাক তুলতে এসেছি। আর আমি একটু ধনে পাতা নিয়ে যাব রান্নার জন্যে। এই যে ধনে পাতা তুলে নেব। এই দেখো এখান থেকেই তুলে নিচ্ছি, সেই দিকেও আছে অনেক ধনে পাতা, আমি এখান থেকেই নিয়ে নিচ্ছি। এই দুটো ঝাড় হলেই হয়ে যাবে। না, আজকে একটু বেশি করেই ধনে পাতা নিই, ধনে পাতার একটু চাটনি বানাতে হবে। কেন ছেলেরা স্কুলে যায়, ওরা খুব একটা ভালোভাবে খেতে পায়নি সবজি টবজি, তাড়াহুড়ো করে যাই হোক খেয়ে চলে যায়। ভাবছি আজকে একটু ধনে পাতা চাটনি বানালে ওরাও খেতে পারবে। আজকে রবিবার আর 26শে জানুয়ারি ছুটি আছে, সেই জন্য একটু বাড়িতে ধনে পাতার চাটনি করবো, আর অন্য অন্য রেসিপি তো বানাবোই। চলো ধনে পাতাটা তুলে আনি। দেখো একবারে এক মুঠো ধনে পাতা তুলে নিয়েছি বেশি করেই, আর চাটনি বানাবো, সবাই খাবে তো।
তোমাদের কার কার এরকম ধনে পাতা চাটনি খেতে ভালো লাগে তো কমেন্টে জানাবে প্লিজ।
আর দেখো তিনটে বেগুন তুলে নিয়েছি, আজকে বেগুন ভাজা করব। গাছের নরম বেগুন কিন্তু হেভি লাগে এই বেগুনগুলো, সাদা বেগুন তো। এখানে দেখো না বেগুন গাছের পাশেই হচ্ছে টমেটো গাছ আছে তো, মানে অনেক সাবধানে ঢুকতে হয়, নাহলে টমেটো গাছে ফুল এসে গেছে, ফুলগুলো ঝরে গেলেই গেল। আস্তে আস্তে ঢুকে নিতে হয়। এতগুলো জিনিস আমি কিভাবে নিয়ে যাব, একটা ব্যাগও আনিনি। হাই বন্ধুরা, দেখো বাগান থেকে এসে রান্না বান্না সব হয়েই গেছে। আর রান্না তো কি রান্না হয়েছে চলো দেখাবো তোমাদেরকে। আর তার সাথে দেখো আজকে পাতা কেটে নিয়ে চলে এসেছি, আজকে কলা পাতায় ভাত খাবো, খুব ইচ্ছা গেছে কলা পাতাতে ভাত খাবো। চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো এখানে বেগুন ভাজা করেছি, গাছে সে বেগুন তুলে এসেছিলাম, আর চাটনি বানিয়েছি, আর তার সাথে তো চিকেন আছেই। আজকে চিকেন করে একটু আলু দিয়ে ঝোল ঝোল করে করেছি। আর এখানে দেখো ধনে পাতার চাটনিটা ভালো করে সব বেটে ভাতের মধ্যে বসিয়ে দিয়েছি, গরম ভাতে, ওইটা আরও যাতে সুন্দর টেস্ট হয়। আর এখানে দেখো শাশুড়ি মার ভাতটা রেডি করে নিয়েছি। আর শাশুড়ি মা পাতায় খাবে না, থালার মধ্যে খাবে, ওই করে ওনার ঘরের মধ্যে আমি খাবারটা দিয়ে এসেছি। আর বয়স্ক মানুষ ঘরের মধ্যেই খায়, পাতায় খেতে অতটা পছন্দ করে না। এবার আমরা সবাই মিলে পাতায় খাবো। দেখো ওইগুলোর মধ্যে কিন্তু আজকে আর একটাও আছে মেনুতে, স্যালাড করে নিয়েছি, তার সাথে আছে স্যালাড। আর খেতে বসে গেছি চারজনে।
খেয়ে দেখা যাক এই ধনেপাতার চাটনিটা কেমন হয়েছে।
ব্যাপক হয়েছে ধনে পাতার চাটনি। এভাবে তৈরি করে খেলে ভাত দিয়ে ব্যাপক লাগবে। আমি শুধু মুখে খেয়ে নিচ্ছি। আর দেখো এই কলা পাতায় করে মাংস দিয়ে ভাত, এটাও কিন্তু একটা ব্যাপক জিনিস। কার কার এইগুলোও ভালো লাগে তো কমেন্টে জানাবে। দেখো সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। ওদের স্কুল ছুটি হলে বা রবিবার হলে একসঙ্গে সবাই মিলে খেয়ে নিই। আর কি আর বলবো, দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর তোমাদের কি কি খাওয়া রান্না বান্না হয়েছে তো কমেন্টে জানাবে। আর ভিডিওটা বেশি বাড়বো না, কাজ আছে অনেক খাওয়া দাওয়ার পরে। আর চলো আমি ভিডিওটা এই পর্যন্তই করলাম, দেখা হবে আবার পরে ভিডিওয়। ভালো লাগলে আমার পাশে থেকো।